নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হবে একটু আলাদা। ওই গতানুগতিক গামলা ফোকলা গামলা ফোকলা ফোকলা গামলা ফোকলা গামলা, ওখান থেকে বেরিয়ে একটু আলাদা টপিকের উপর আজকে ভিডিওটা করতে যাচ্ছি। সেটা হলো দুজনকে নিয়ে বলবো। আমি ইউটিউব খুলে কালকে রাত থেকে দেখছি আমাদের আমেরিকায় থাকা যিনি বড় চ্যানেলের ওনার মহুয়া, ওকে নিয়ে খুব হচ্ছে দেখছি, খুব সবাই ভিডিও নামাচ্ছে ওনাকে নিয়ে। ব্যাপারটা হলোটা কি? কারণ ওনার ভিডিও আমি যে দেখি গতানুগতিক দেখি তা না, কিন্তু লাইক করি, ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। যে কটা দেখেছি আমার ভালো লাগে, আমি যে একদম থরলি দেখতে থাকি তা নয়। তারপর আমি এইগুলো দেখার পর মানে এত ওনার পিক দিয়ে সবাই ভিডিও নামাচ্ছে, এইটা দেখে ওনার ভিডিও দেখতে গেলাম, দেখি তো ব্যাপারটা কি হলো, ঘটনাটা ঘটলোটা কি, তারপরে দেখলাম। আচ্ছা, আর বলবো আমাদের চার লাখ সাড়ে চার লাখের ওনার আমাদের স্যান্ডি ম্যান্ডি, এই দুজনকে নিয়ে বলবো। একজন আর সাড়ে নয়, মানে মহুয়ার হচ্ছে সাড়ে নয়, আর এদিকে ম্যান্ডি, দুজনাই ম দিয়ে। হ্যাঁ, আজকের টপিক ম। তো একজন মন্দিরা আর একজন হচ্ছে ইয়ে কি বলে মহুয়া। তো ওই ম্যান্ডি আর মহুয়া। তো যাই হোক, এই প্রথমে একটু ছোট্ট করে ম্যান্ডিকে বলে নিই, ঠিক আছে? ম্যান্ডির এখন স্যান্ডির হচ্ছে শরীর খারাপ, স্যান্ডির হচ্ছে ইয়ে হয়েছে, কি বলে ওটাকে, টাইফয়েড হয়েছে, টাইফয়েড ওয়ান, হ্যাঁ টাইফয়েড ওয়ান হয়েছে। তারপরে তো ওর লিভারের একটা ইনফেকশান ছিল, মানে আলসার জাতীয় একটা ট্রিটমেন্ট হয়েছে বছর দুয়েক আগে বা দেড় বছর আগে বা দু বছর আগে একটা আলসারের ট্রিটমেন্টের জন্য ভর্তি ছিল। তারপরে সুগার ধরা পড়লো, তারপরে এখন হচ্ছে টাইফয়েড হয়েছে এবং লোকাল ডাক্তার দেখিয়ে একদম সারেনি ঠিকঠাকভাবে। ওরা এখন একটা কি জায়গা বলো, প্রভাতী না প্রবাসী কি একটা নার্সিংহোম, সেখানে ভর্তি করেছে। মেবি ন থেকে দশ তারিখ, আজকে হচ্ছে দশ তারিখ, আজকে হয়তো রিটার্ন ওকে বাড়িতে ছেড়েছে, বাড়িতে এসছে, সব ঠিক আছে। শরীর থাকলেই খারাপ হবে, ট্রিটমেন্ট করাবে, ঠিক হয়ে যাবে, সবই নর্মাল। শুধু আমার যেই পয়েন্টটা ম্যান্ডিকে বলার দরকার বলে বলে আমার মনে হলো, সেটা হলো ম্যান্ডির পরিবারটা কেমন আমরা দেখেছি, ওর শ্বশুর শাশুড়ি কেমন আমরা জানি, যতটা আমরা ভিডিওতে দেখেছি যথেষ্ট প্যাম্পার করে রাখে ম্যান্ডির মতো বৌমাকে। হুম, এটা একটু এক্সট্রা মনে হয় আমার, এক্সট্রা ভালোর মধ্যেও এক্সট্রা ভালো আর কি, ভালো মানানসই সুন্দর পরিবারে শ্বশুর শাশুড়ি এরকম তো খুব কম পাওয়া যায়, তো তার মধ্যেও আবার একটু এক্সট্রা লাগে আমার ওর শাশুড়ির কথাবার্তাগুলো একটু এক্সট্রা লাগে। তো ভালো এক্সট্রা ভালোবাসা পেতে কার না ভালো লাগে, তাই না? তো এক্সট্রা যন্ত্রণা, এক্সট্রা ইয়ে, এগুলো মানে এক্সট্রা তোমার মানসিক যন্ত্রণাগুলো নেওয়া যায় না, কিন্তু এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা প্যাম্পার, এটা ভালো ভালোই লাগে। তো আমার একটু এক্সট্রাই লাগে। তো যাই হোক, তো ও শ্বশুর শ্বশুর শাশুড়ি ননদ, আমি এদের বন্ডিংটা দেখে যে ম্যান্ডির এত কিছু হওয়ার পরও বা আগে ওদের আচরণ দেখেছি, যতটা আমরা দেখেছি, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। কিন্তু আমার বক্তব্যটা কোথায়, ম্যান্ডি কই মাছের ঝাল রান্না করলো, তেল কই রান্না করলো। রান্না করার পর ও বলল যে এটা স্যান্ডিকে বলে যে তোমার বাবা মাকে দিয়ে আসবো, তোমার বাবা মাকে। বারবার শুধু বলে স্যান্ডির বাবা মা। আমার তো মনে হয় এত ভালোবাসা পাওয়ার পর শুধু বাবা মা কি বলা যায় না ম্যান্ডি? হুম, যারা শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, শ্বশুর শাশুড়ি ভালোবাসা পায় না, নাতি নাতনিরা ভালোবাসা পায় না, বৌমা ভালোবাসা পায় না, তারা তারা তবু বলতে পারে যে চলো তোমার বাবা মা ভালোবাসেনি সারাদিন, কোনো সারা জীবন ধরে শুধু অত্যাচার করেছে, কটু কথা শুনিয়েছে, বা মানে বউয়ের কোনো মর্যাদা দেয়নি, কোনো সম্মান দেয়নি, তাদেরকে মুখ দিয়ে আমার ভেতর থেকে আসে না অনেকের। কিন্তু তুমি তুমি তো পেয়েছো। তুমি এত বড় অন্যায় করার পরও তোমার শ্বশুর শাশুড়ি যেভাবে তোমাকে অ্যাকসেপ্ট করেছে আর যেভাবে তোমাকে প্যাম্পার করে এখনও রেখেছে, তুমি নিজের বাবা মার জায়গাটা দিতে পারোনি এখনও। এটা তোমার ফেলিওর, এটা তোমার ফেলিওর। যদি পারো, আমার মনে হয় এটা তোমার অন্তর থেকে আসা উচিত ছিল। যখন আসেনি, যখন তুমি বলছো নিজে তা ওর বাবা মা, স্যান্ডির বাবা মা, তোমার বাবা মাকে দিয়ে আসো, এটা তোমার বাবা মাকে দেবে, এটা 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 তুমি বলতে পারতে যে এটা এ বাবা মাকে দেবো, তোমার তো শুধু বাবা নেই এখন, তোমার তো শুধু মা, এটা আমার মাকে দেবো, এটা বাবা মাকে দিও, এটা আমার মাকে দেবো, এটা বলা যেত। আমার মাকে দেবো, আর তোমার মাকে যদি, যদিও তুমি দাওনি, তোমার মা তোমাদের বাড়িতেই রয়েছে এখন, যেটা বাবা মাকে দিয়ে আসতে হবে, এটা বললে কিন্তু সবাই বুঝতো। বাবা মা যখন বলতে তখন সবাই বুঝতো যে তুমি শ্বশুর শাশুড়ির কথাই বলছো, কিন্তু তুমি বললে ওর বাবা মা, এটা শুনতে কানে লেগেছে। এবং এত বড় একজন ব্লগার হয়ে গেছো, এই এত বড় ব্লগারের জন্যে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে এটা একটা বাজে বার্তা তোমার তরফ থেকে যাচ্ছে বলে আমার মনে হয়। তো এখানটা কারেকশান করে নিলে তোমার জন্য ভালো লাগ হবে। যেমন আমি আজকে পয়েন্ট পয়েন্ট আউট করলাম, এরকম আরও কেউ না কেউ করবে। যদিও তুমি কন্ট্রোভার্সি ভালোবাসো জানি, বাট জিনিসগুলো শুনতে খারাপ লাগে যখন তুমি বলছো যে তা ওর বাবা মা, আর সেই বাবা মাই কিন্তু তোমাকে আজকে তোমার এত কিছুর পরও কিন্তু তোমাকে বাড়িতে জায়গা দেওয়া থেকে শুরু করে তোমাকে প্যাম্পার করে রেখেছে। আর তোমার সাথে কি ঘটেছে সেটা তো সবাই জানি, সেটা আমি নতুন করে তুলতে চাই না। তো এটাই আমার তোমাকে বলার ছিল। গেল এটা আমাদের ম্যান্ডির প্রসঙ্গ। এরপরে আসি আমাদের মানে আমেরিকার সাড়ে ন লাখ চ্যানেলের ওনার মহুয়াকে নিয়ে। তো আমি দেখলাম ব্যাপারটা কি, ব্যাপারটা হয়েছে ওর হাজব্যান্ড, মানে মহুয়ার হাজব্যান্ড সিটানল না কোথায় একটা জায়গার নামটা বললো, সিটানলই তো বললো, হ্যাঁ। তো সেইখানে আমি যদি ভুল হই কারেকশান করে নিও, যাচ্ছে অফিসের কাজে, মানে ওনার যেটা উনি করেন, জব করেন, তার কাজে উনি সেখানে যাচ্ছে সাত দিনের জন্য। তো আমার মনে হয় আমি যতদূর শুনেছি এবং সবার ভিডিও থেকেও যতদূর শুনেছি, এই ধরনের কথাবার্তা উনি কোনোদিন অন স্ক্রিনে এসে বলেনি। তো আমার মনে হয় এটা যে হয়তো ভিডিওতে কিছু চমকদার আনার জন্যে যে লোকে ওনাকেও একটু ক্রিটিসাইজ করুক, এটা হয়তো উনি চেয়েছিলেন, হয়তো উনি চেয়েছিলেন। সেই জন্যই দেখো একটা হাজব্যান্ড কোথাও যাবে চাকরি সূত্রে পরিবারকে ছেড়ে ফ্যামিলিকে রেখে সাত দিনের জন্য, এটা অন স্ক্রিন ফার্স্ট টাইম বলছে, এটা হতে পারে না। বাড়িতে আগে জানতো সবাই, মানে বাচ্চারা না জানুক, তার ওয়াইফ কিন্তু জানতো, এটাকে প্রেজেন্ট করেছে ক্যামেরা খুলে, তাই কি না বলো? আমি সত্যি বলছি না মিথ্যা বলছি? তোমার কমেন্ট বক্স দেখলেই তোমার মোটামুটি মানুষ বুঝে যাবে যে এটা আমি সত্যি বলছি। কারণ একটা মানুষ কোথাও যাবে, বাড়ির হাজবেন্ড, সে ক্যামেরা খুলে ফার্স্ট টাইম শুনবে? No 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 no, never never, এটা হতে পারে না। তো যাই হোক, তো এখানে মহুয়া বলল যে আমি তাহলে বাচ্চার স্কুল ছাড়িয়ে নেবো।
এগুলো একটু বেশি বাচ্চামো হয়ে গেছে জানো, একটু বেশি বাচ্চামো টাইপের কথাবার্তা হয়ে গেছে। কারণ তোমার ছেলে মেয়ে যতটা এজ হয়ে গেছে, যতটা এজ হয়ে গেছে তাতে করে ভয় পাওয়ার মতো কিছু আমার মনে হলো না। কারণ দেখো, তুমি থাকো আমাদের ইন্ডিয়ার বাইরে, আমরাও ইন্ডিয়াতে থাকি, বাট ইন যখন হাজব্যান্ডের সূত্রে কোনো কাজের সূত্রে যখন অন্য স্টেটে যাই, থাকাটা একই ব্যাপার। নিজের জায়গা ছেড়ে যখনই আমি অন্য জায়গায় যাই, তখন ওই পরিবার থেকে অনেকটা দূরে, এই ভুঁ করলেই চলে যাওয়া যাবে এমনটা তো হয় না। তো আমরাও থেকেছি জানো তো, তুমি হয়তো আমার থেকে বয়সে ছোট হবে কি জানি না আমি, আমরাও থেকেছি। তখন হয়তো সোশ্যাল মিডিয়া ছিল না এরকম। তো বাচ্চা একদম দু বছরের বাচ্চাকে রেখে হাজব্যান্ড কার্গিলের সময়, কার্গিলের যখন যুদ্ধ হয় তখন সাত দিন দশ দিনের জন্য ছেড়ে চলে গেছিলো কাজের জন্যে। আর আমি ওই দু দু বছরের বাচ্চাকে নিয়ে একা থেকেছি। দু বছরের বাচ্চারা বুঝতে পারছো তো ওই সময় বাচ্চাদের কতটা শরীর খারাপ হয়, আজকে সর্দি, আজকে জ্বর, আজকে কিছু না কিছু লেগেই থাকে। যতক্ষণ পাঁচ বছর না হয় বাচ্চাদের ততক্ষণ একটা কিছু না কিছু লেগে থাকে। আমিও ভীষণ ভয় পেয়েছিলাম সে সময় যে কী করে বাচ্চাটাকে, শুধু বাচ্চাটাকে কীভাবে রাখবো, যদি কিছু হয় তখন আমি কী করবো। যদিও হেল্প ওখানে খুব কোঅপারেট থাকতো সবাই, মানে আমাদের যারা স্টাফরা থাকতো তারা অনেকটাই হেল্প করতো। তবুও বাড়ির লোকটা যখন থাকে না, ওইটুকু বাচ্চাকে নিয়ে থাকা, অনেক থেকেছি, অনেক অনেক। একটা বাচ্চাকে নিয়ে থাকে থেকেছি, দুটো বাচ্চাকে নিয়ে থেকেছি, একা থেকেছি, স্রেফ একা, নতুন একদম কাপল, কেউ নেই, বাচ্চা টাচ্চা কিচ্ছু হয়নি, একা কুড়ি দিন, এক টানা কুড়ি দিন থেকেছি, বুঝতে পেরেছো? তখন না ছিল আমার এন্টারটেন করার মতো কোনো টিভি, না ছিল ফোন, কিচ্ছু ছিল না ওই সময়। অনেক দিন আগের কথা বলছি, কিন্তু কাটিয়েছি। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগে এটাকে বলা যেতে পারে। তখন ভয় পেয়েছি, না ভূতের ভয় পাইনি, ভয় পেয়েছি, একা একা থাকতে ভয় লাগছে, রাতে ঘুম আসছে না, সারা রাত টিভি চালিয়ে রেখেছি। টিভি একটা ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেই টিভিটাকে সারা রাত চালিয়ে রেখেছি। একটা বাল্ব, মানে সেই সিএফএল যেগুলো, সেগুলো দুটো পরপর কেটে গেল, সারা রাত লাইট জ্বালিয়ে ঘুমিয়েছি। তো পরিস্থিতির জন্য মানুষকে অনেক কিছুই করতে হয়, কিছু করার নেই। তো এখানে তোমার আজকে যেই স্টেজে এসে দাঁড়িয়েছো, এই নয় যে বাচ্চা একদম শিশু, ছেলেটা মোটামুটি একটু ছোট্ট বড় হয়েছে, কত হবে আট ন বছর হবে ছেলেটার, বা মেয়েটা একটু বড় হয়েছে। তা এত বড় বড় দুটো বাচ্চা নিয়ে, খুব বড় বলছি না, বাট একদম গ্যাদা বাচ্চা বলছি না আমি, গ্যাদা মিনস একদমই বাচ্চা বলছি না, তো তাদেরকে নিয়ে কাটিয়ে দেওয়া যায়, এটা একটু আমার এক্সট্রা বলে মনে হলো। এটা যেহেতু সবাই ভিডিও করেছে, তখন মনে হলো দেখি তো এত কিছু লোকে ভিডিও করছে, দেখি তো কি ব্যাপার হলো। তারপরে গিয়ে দেখি হ্যাঁ, তুমি যেগুলো বলছো ক্যামেরা খুলে, এরকম তুমি কোনোদিনই বলনি, কোনো দিনও বলনি। আজকে ফার্স্ট টাইম তোমাকেও তোমার ভিডিওর মধ্যে একটু ক্রিটিসাইজ হোক এরকম কিছু আনতে হলো আলটিমেট, তাই না? কারণ তোমার এত ভিউজ, দেখো তোমার যা ভিউজ হয় চারশো কে, হ্যাঁ, আমাদের মতো এই ছুটকি পাটকি ক্রিয়েটারদের চারশো ভিউজ হয় না, চারশো ভিউজ হয় না, কিন্তু ভালো লাগে, একটা ভালোবাসা জন্মেছে তাই ভিডিও করি। আর তোমাকে নিয়ে নতুন ফার্স্ট টাইম কন্টেন্ট করলাম, যেটা সবাই করছে দেখে ভাবলাম কেয়া বারবারই বলছি একটা কথা, যাই হোক সেজন্য গেলাম, দেখলাম হ্যাঁ কিছু তো বলার মতো আছে। তুমি যেটা করেছো স্ক্রিপ্টেড লেখা, তোমাকে আগে থেকেই জানতে তুমি, এবং সেটা ক্যামেরা খুলে হাজব্যান্ডকে দিয়ে বসিয়েছো। নো ডাউট তোমার হাজব্যান্ড যথেষ্ট জেন্টলম্যান এবং তুমিও অবভিয়াসলি জেন্টলম্যান, তুমিও, সেখানে কোনো ডাউট নেই। বাট কালকের যে ঘটনাটা বললে তুমি, মানে আগের দিন যে ভিডিওটা করেছো যে মনে অশান্তি অশান্তি, এটা এখন আর শোভা দেয় না তোমাকে, এখন আর শোভা দেয় না। কারণ দেখো ভূতের ভয়, হ্যাঁ ভূতের ভয় যদি তুমি পাও তাহলে তুমি সেগুলো শেয়ার করো, অ্যাটলিস্ট আমি দেখবো। কারণ অনেকে ভূত মানে না, আবার অনেকে ভূত মানে, বিশ্বাস করে, ভালোবাসে, মানে ভালোবাসে বলবো না, মানে কি বলে বিশ্বাস করে। হ্যাঁ আমি যেমন একটু এগুলো ইন্টারেস্ট লাগে ভূতের গল্প শুনতে, আমি খুব শুনি, ভালো লাগে, ছোট্টবেলা থেকেই ভূতের গল্প শুনি, তো আমার একটু ভালো লাগে। যদি ভূত বলে কিছু থাকে তো তুমি অবশ্যই তোমার ভিডিওতে শেয়ার করো, আর দেখবে তো বটেই, বহু মানুষ দেখে তোমাকে, তার সাথে আমিও হয়তো দেখবো। যদি তুমি ভূতের কোথাও কোনো এক্সপিরিয়েন্স তোমার সাথে হয়ে থাকে, কারণ তুমি বললে আমার ওই একটিতে ভয়, কারণ এত বছর ধরে আমেরিকায় তোমরা বাস করছো, কিছু না কিছু তো নিশ্চয়ই ঘটেছে তোমার সাথে, তা নাহলে ভয় পাবে কেন, তাই না? ভূতের ভয় একটা থাকে মানুষের, ছোটোবেলা থেকে আমার ভূতের ভয়, ভূতের ভয়, ভূতের ভয় একটা থাকে। আর যদি তোমার লাইফের সাথে কোনো ভূতের জিনিস ঘটে থাকে তাহলে তুমি শেয়ার করবে, আমি অবশ্যই দেখবো, আমি অবশ্যই দেখবো, আর কেউ দেখুক না দেখুক, দেখবে তো বটেই। তোমার অনেক ভিউয়ার্স, তোমার প্রচুর প্রচুর তোমার ভিউজ হয়, তো দেখবে। কিন্তু এই এখন এসে, এই বয়সে এসে, এই স্টেজে এসে ভূতের ভয় লাগবে এটা হাজব্যান্ডকে বলা, আর হাজব্যান্ডকে ছাড়া সাত দিন না থাকতে না পারা, যদিও তোমার বাচ্চা একদম ছোট নয় বললাম বারবারই, তো ঠিক মানালো না, ব্যাপারটা হচ্ছে তাই, মানালো না। এটা তুমি যেটা করেছো সেটা তোমার কমেন্ট বক্সে ভিউ, যারা তোমাকে দেখে, যারা তোমাকে অনবরত দেখে, তারা হাস্যস্কর মনে করেছে, সেই জন্য তারা কমেন্ট করেছে। অনেক নেগেটিভ কমেন্ট এতদিনে তোমার কমেন্ট বক্সে পড়েছে। দেখো যখন বড় ব্লগার হয়ে যায় নেগেটিভ পজিটিভ আসবে, এটা স্বাভাবিক, কারণ নেগেটিভও নিতে হবে পজিটিভও নিতে হবে। বাট এই বোধহয় ফার্স্ট টাইম তোমার ইয়েতে মানে ভিডিওতে এত নেগেটিভ কমেন্ট পড়েছে, তাই না? এই বোধহয় ফার্স্ট টাইম। তো বলবো যে হয়তো তুমি এটাকে একটুখানি মুখরোচক করার জন্য এটাকে নিয়ে এসছো সামনে, যে তোমাকে বললো অন ক্যামেরা যে আমার এটা চলেছে, আমাকে যেতে হবে, আর তুমি যে গাল গল্পগুলো করলে আমি থাকতে পারবো না, ছেলেকে স্কুল ছাড়িয়ে নেবো, আমার ওখানে একটা রুম বুক করো, হ্যাঁ ব্লা ব্লা ব্লা, তুমি যেগুলো বললে আর কি। তো এগুলো কোনো দরকার ছিল না, এগুলো ঘরোয়া নিজেদের কথাবার্তা, তাই না? এইগুলো আমাদের সাথেও হয়। এই তো আমার হাজব্যান্ড দুদিন আগেই একটা কাজে একদিনের জন্য গিয়েছিল, তো ওই বলাটা কি আমি ক্যামেরার সামনে বলেছি? আমরা আমার হাজব্যান্ডকেও যেতে হয় তার কর্মসূত্রে, একদিনের জন্য দুদিনের জন্য তাদের ট্রেনিং থাকে, যেতে হয়। এখন তো আমার আমারও দুটো সন্তান, তাদের নিয়ে আমি একা থাকি, এখনও থাকতে হয়। একদম ইয়াং থেকে, মানে বিয়ের পর থেকে একা, যখন বাচ্চা হয়নি তখন থেকে, তখন কুড়ি দিন ছিলাম একসাথে, এক টানা কুড়ি দিন, বললাম তো তোমাদের গল্পটা, কুড়ি দিন ছিলাম, হ্যাঁ। আর তারপরে এখনও পর্যন্ত এত বছরে অনেকবার একা থাকতে হয়েছে, একটা বাচ্চাকে নিয়ে থাকতে হয়েছে, দুটো বাচ্চাকে নিয়েও একা থাকতে হয়েছে। তো এটাকে সামনে এনে হাস্যস্কর না করলেই পারতে, যেটা তুমি কোনোদিন করোনি সেটা তুমি না করলেই পারতে। এটুকুই আমার বলার। গলাটা খুসখুস করছে, তো অনেকক্ষণ একসাথে কথা বললেন আমার গলা খুসখুস করে। তো যাই হোক, যাই হোক, একটু জল খেয়ে নিলাম। তো এটাই বলা ছিল, দুই মকে নিয়ে আজকে একটু কথা বললাম। হ্যাঁ, ম্যান্ডিকে নিয়ে আগে ভিডিও করেছি, আগে অনেকবার ভিডিও করেছি, দু চারটে পাঁচটা ভিডিও করেছি, বাট একে নিয়ে মানে আমাদের এই মহুয়াকে নিয়েই প্রথম করলাম, এই ফার্স্ট টাইম ফার্স্ট ভিডিও করলাম, যে এটুকু বলার জন্য, যেটা এখন তোমাকে শোভা দেয় না। বাট তোমার ভিডিও অবভিয়াসলি খুব সুন্দর হয়, দেখার মতো, চোখ সরানো যায় না, মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি দেখতেই থাকি। বাট ওই একঘেয়েমি, তোমারও হয়তো মনে হয়েছে একঘেয়েমি হয়ে যাচ্ছে, চলো একটু দিয়ে দিই ডোজ, তাই তুমি একটু ডোজ দিয়ে দিলে, আর মানুষ বলুক। এবং যেমন আমি ছুটে ছুটে দেখতে গেলাম, এরকম সবাই ছুটে দেখতে যাবে, আরও ভিউজ হবে, তাই না? আরও ভিউজ হবে, ভিউজের লোভ কার না থাকে বলো? তো যাই হোক, তোমার দক্ষতায় তুমি নিজে একটা আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে যে নিজের এত বড় একটা চ্যানেল তৈরি করেছো, এটা অবভিয়াসলি তোমার দক্ষতা বলবো, এটা তো মানা ছাড়া কোনো, আমাদের মানতেই হবে, মানতেই হবে। বাট এটাও মেনে নিতে হবে যে যেটা তুমি করেছো সেটা লোকে বলবে, এটাও তোমাকে মেনে নিতে হবে, তাই না? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।